আসেন, এখন আমি $50 দিয়ে অ্যাকাউন্ট করলাম, কি কারণে করব? করলে আমার এই জিনিসগুলো ইনকাম করতে পারবো। এখন মানুষ কেন এখানে আসবে, কেন আপনি LiveGood শুরু করবেন? তার মাঝে একটা কারণ হচ্ছে অ্যামেজিং প্রোডাক্ট। এই কোম্পানির বর্তমানে 40+ প্রোডাক্ট আছে, 2002 সাল থেকে তারা প্রোডাক্ট সেল করে আসছে। যদি ভালো না হইতো তাহলে কি কোম্পানি টিকে থাকতে পারতো? অবশ্যই না। এই জন্য কোম্পানির প্রোডাক্ট ভালো, এই জন্য আপনাকে এই বিজনেসটা শুরু করার জন্য আমরা why LiveGood join কেন করবেন, এই জন্য আপনাকে অ্যামেজিং প্রোডাক্টের জন্য আপনি আসবেন, ইনক্রেডিবল প্রাইসের জন্য আসবেন। আমরা যে দামে দিতেছি অন্য কোনো কোম্পানি এই দামে দিতে পারবে না। আচ্ছা, তারপর হচ্ছে অটো শিপিং। হ্যাঁ, আমাদের কোনো শিপিং চার্জ নাই, আমাদের কোনো মাসে মাসে প্রোডাক্ট সেল নাই। এই কারণে আপনি no monthly product to buy, আপনাকে প্রতি মাসে মাসে প্রোডাক্ট কিনা লাগবে না। অন্যান্য কোম্পানিতে আপনাকে প্রোডাক্ট কিনা লাগবে, বাট আমাদের কোম্পানিতে কোনো প্রোডাক্ট কেনার ঝামেলা নাই। আপনি কিনলে ভালো, না কিনলে আরো ভালো। আপনি বিক্রি করলে আপনার লাভ হবে, বিক্রি না করলে আপনার প্রফিট হবে না, এতটুকুই। তারপর হচ্ছে 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে আমাদের কোম্পানির প্রোডাক্টের ক্ষেত্রে। আপনি এই প্রোডাক্ট খাইছেন, খাওয়ার পর আপনার ভালো হয়েছে, উপকার হয়েছে, তারপরে বলছেন আপনার ভালো হয় নাই, কোম্পানি আপনাকে টাকা রিফান্ড দিয়ে দিবে, 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি। এবং এই ওয়েবসাইট বানাইলে 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে। আপনার 7 দিনের ভিতরে যদি আপনি বলেন যে না আমি আমার টাকা রিফান্ড নিতে চাই, আপনারা দেখেন আপনাদের কেউ এটা বলবেন না, আমি আপনাদেরকে ডাইরেক্ট এটা বলে দিচ্ছি। আপনি জাস্ট ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে লিখবেন ধরেন LiveGood Bangladesh, এটা লিখে আপনি গুগলে ইউটিউবে সার্চ দিবেন। ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন যে আমাদের এই যে LiveGood Bangladesh লিখে সার্চ দিলে আপনারা আমাদের ইয়ে পেয়ে যাবেন, ইউটিউবে লিঙ্ক পেয়ে যাবেন। ইউটিউবে লিঙ্কে আপনি LiveGood বাংলাদেশে গেলেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে গেলেন, যাওয়ার পরে এখানে সার্চ বাটন আছে, সার্চ বাটনে গিয়ে রিফান্ড লিখে সার্চ দেন। এটা আজ থেকে 18-19 মাস আগে আমি যে সময় বিজনেস শুরু করি ওই সময় আমি এগুলো চেক করছি যে আসলেই টাকা ব্যাক করে কিনা। এই দেখেন 1.5 বছর আগের ভিডিও, এই রুমে এই জায়গায় আমি ভিডিও বানাইছিলাম এবং বলছিলাম যে কত অথেন্টিক এটা কোম্পানি, কিভাবে আমাদের টাকাটা ব্যাক দিছে। আমি পুরো জিনিস প্রসেস বুঝে শুনে এখানে হাত পা ইউজ করছি। এখানে এই যে ওয়ার্ল্ডের 18 লক্ষ মানুষের মধ্যে আমি 85 নম্বর পজিশনে আসছি, এমনি এমনি আসি নাই, সবগুলো রিসার্চ করে আমি আমার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে এখানে আসছি। তো এই যে রিফান্ড পলিসি, কিভাবে আপনি টাকা ব্যাক পাবেন, এখানে ভিডিও সহকারে দেওয়া আছে। আপনি চাইলে আপনার টাকা রিফান্ড নিতে পারেন, আমাকে বলাও লাগবে না, আপনি আপনার টাকা রিফান্ড করে নেবেন, নো প্রবলেম। আর কি ওয়ার্ল্ডের মাঝে নাম্বার 1 র্যাঙ্কে আছে আমাদের কোম্পানি। এখন আপনি এই কারণে LiveGood শুরু করবেন। এখন LiveGood শুরু করলে আপনার প্রফিটটা কি হবে? প্রফিট হচ্ছে আপনার 7টা ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন। এই 7টা ওয়েতে ইনকাম করার জন্য আপনাকে প্রথম যে step, weekly first start commission, এই উইকলি দিয়ে শুরু করতে হবে। যদি উইকলি স্টার্ট না হয় তাহলে বাকি 6টা স্টার্ট হবে না। যার উইকলি নাই তার কোনো ইনকাম নাই, যার উইকলি নাই তার ম্যাট্রিক্স নাই, যার উইকলি নাই তার ম্যাচিং নাই, যার উইকলি নাই তার রিটেল নাই, যার উইকলি নাই সে ডায়মন্ড হতে পারবে না, ক্রাউন হতে পারবে না, যার উইকলি নাই সে কিন্তু অটো ইনকাম করতে পারবে না। Weekly must be important. Number 1 আছে, বাকি 7টা আছে। নাম্বার 1 নাই, আপনার কিছুই নাই। এই জন্য উইকলিটা মাস্ট বি লাগবে। এখন উইকলি কিভাবে করবেন, এটা একবারে সহজ প্রসেস। আমি আপনাদেরকে যেভাবে বলবো, আপনি পুরো বাংলাদেশ পুরো ওয়ার্ল্ডে গিয়ে আপনার এত সহজে পানির মতো করে বুঝাবে এরকম ব্যক্তি নাই।
এখন আপনারা টাকা ছাড়া, বিনিয়োগ ছাড়া, এখানে আপনাদের বলছিলাম না $50 লাগবে, $140 লাগবে, এই বিনিয়োগ ছাড়াও আপনারা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন সেটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো এই উইকলি স্টার্ট এটা কিভাবে করবেন, এটা যদি করতে পারেন ভাই আপনি টাকার উপরে ঘুমাইতে পারবেন। এটা যদি করতে পারেন আপনার লাইফ আপনি সুন্দর করতে পারবেন। এটা যদি করতে পারেন আপনি কি করবেন আপনি কল্পনা করতে পারবেন না। আসেন এটা কিভাবে করবেন, এটা ফ্রিতে শিখিয়ে দিব। ফ্রি মার্কেটিং করবেন, ফ্রি ইনকাম করবেন, লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। বাকি 6টা ইনকাম অটো স্টার্ট হবে, কিভাবে হবে সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা চার্ট, এটা হচ্ছে weekly start, weekly first start কমিশনের পে আউটের রিপোর্ট। আপনি যদি আনর্যাঙ্ক হন, আজকে শুরু করছেন আপনি আনর্যাঙ্ক, আপনি 50% কমিশন পাবেন যা কাজ করবেন। ব্রোঞ্জ হয়ে গেছেন তাও 50% পাবেন। সিলভার, গোল্ড, প্লাটিনাম, ডায়মন্ড, যেই লেভেলেই যান না কেন, যতই বড় হন না কেন, আপনি নিজে কাজ করলে সেটার 50% কোম্পানি আপনাকে কমিশন দিবে। আপনার নিচে যারা আসছে, like mister A mister B আসছে, ওরা যদি আপনার নিচে আসে এদের কাছে আপনি 10% পাবেন। ধরেন আমি মুস্তফা ভাইরে আমি এই ওয়েবসাইট একটা বিক্রি করে মুস্তফা ভাইকে আমার নিচে নিয়ে আসছি, মুস্তফা ভাই যত টাকা ইনকাম করবে তার 10% প্রতি মাসে প্রতি সপ্তাহে আমাকে কোম্পানি পে করবে। তারপরে 4টা লেভেলে টাকা পাওয়ার জন্য আমাকে সিলভার হওয়া লাগে, 6টা লেভেলের জন্য আমাকে গোল্ড হওয়া লাগবে, প্লাটিনাম হইলে আমি 8টা লেভেলে টাকা পাবো, 10টা লেভেলে টাকা পাওয়ার জন্য আমাকে ডায়মন্ড হতে হবে। এটা হচ্ছে কোম্পানির পলিসি, কিভাবে কোম্পানি কত টাকা দেয়। তারপরে ক্রাউন আছে, সেটাও পরে আপনার পেয়ে যাবেন। এখন আপনি আছেন এইখানে, এখানে আসার পরে আপনি কি করছেন, এই যে বলছিলাম যে আপনার লিঙ্ক শেয়ার করেন আপনার পরিচিত ভাই বন্ধুদের কাছে, আপনি আজকের মিটিংয়ে লিঙ্ক শেয়ার করেন। কেউ যদি আমাদের এই মিটিংয়ে আসে, আসার পরে যদি আপনার এই প্ল্যানটা ভালো লাগে, সে আপনাকে নক দিবে, নক দিয়ে বলবে যে $50 দিয়ে আমিও একটা ওয়েবসাইট বানাইতে চাই, আমিও অনলাইন ইনকাম করতে চাই, আমিও রায়হান ভাইয়ের মতো সফল হইতে চাই, আমিও বাংলাদেশের র্যাঙ্ক আপ হইতে চাই, আমি বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে আসতে চাই। এটা যে আপনাকে বলবে, সে আপনি তখন তারা একটা লিঙ্ক দিবেন। ওই যে লিঙ্ক, যে লিঙ্কটা দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি, ওইভাবে একটা লিঙ্ক আছে, ওইভাবে একটা লিঙ্ক আছে। আপনি যে সময় হোমে ক্লিক করবেন, এই হোমে ক্লিক করলে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি হোমে ক্লিক করছেন, তখন আপনি দেখতে পারবেন আপনার 3টা ওয়েবসাইট আছে। একটা হচ্ছে নিজে প্রোডাক্ট কেনার জন্য, একটা হচ্ছে মানুষের কাছে প্রোডাক্ট বিক্রি করার জন্য, আর একটা হচ্ছে আপনার কাউকে জয়েন করানোর জন্য। তো আমরা এখানে দেখি একটু, আপনাদেরকে বলছিলাম কি, এই যে জয়েন হওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ক্লিক করতে হবে, আমাদের লিঙ্কে ক্লিক করতে হবে। তো দেখেন এই যে লিঙ্ক, এটা হচ্ছে নিজে প্রোডাক্ট কেনার জন্য, এটা হচ্ছে আরেকজনের কাছে প্রোডাক্ট সেল করার জন্য, আর এটা হচ্ছে আপনার ওয়েবসাইট সেল করার জন্য, তার মানে অ্যাফিলিয়েট সেলের জন্য। এই লিঙ্কটা আপনি যাকেই দিবেন, সে যদি এই লিঙ্কে ক্লিক করে তাহলে আপনি এজ এ মেম্বার হিসাবে আপনি পাবেন $25। আর যদি আপনার আমার পরবর্তীতে আপনি বলে দিব সেটা আপনি ইনভেস্ট না করে কিভাবে ইনকাম করবেন সেটাতে বলে দিব। তার মানে এই লিঙ্ক আমি যাকেই দিব, সে যদি ওয়েবসাইট খুলে তাহলে আমরা পাবো কত? সে ওয়েবসাইট খুললে আমরা পাবো, এখানে দেখেন আমরা পাবো $25। তার মানে আপনার আজকে মিটিংয়ে যারা আসছে তাদের প্রত্যেকের আইডি থেকে আপনি $25 পাবেন যদি আপনি মেম্বার হন এবং আপনার লিঙ্কে ক্লিক করে সে একটা ওয়েবসাইট তৈরি করে। এখন আপনার সে হলো আপনার ফার্স্ট লেভেল। কোম্পানি বলতেছে আপনি যা কাজ করবেন একবারে ডায়মন্ড হওয়া পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপনি 50% পাবেন। তার মানে আপনার কাজের বেনিফিট 50% $25 কোম্পানি দিয়ে দিবে। কোম্পানি বলতেছে আপনি 50% ডাইরেক্ট রেফার করলে পাবেন $25 পাবেন প্রত্যেক ওয়েবসাইট থেকে, এবং 10টা রেফার যদি করতে পারেন, 10টা ওয়েবসাইট যদি আপনি বিক্রি করতে পারেন একদিনে, তাহলে একদিনে $250, এক সপ্তাহে করলে এক সপ্তাহে $250, এক মাসে করলে এক মাসে $250। $1 that means বাংলাদেশের 130 টাকা আজকে। তার মানে যদি আপনি $25 পান তাহলে 3300 টাকা। 10টা ওয়েবসাইট একদিনে সেল দিলে একদিনে 33,000, এক মাসে 100টা সেল দিলে এক মাসে 3,30,000 টাকা শুধু ফার্স্ট লেভেল থেকে আসবে। Second level, third level, fourth level এগুলো পরে। You can refer unlimited direct, আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। তো কোম্পানি বর্তমানে 18 লক্ষ মানুষ কাজ করতেছে। লিডার বোর্ডে যদি যান, গেলে দেখতে পারবেন আমাদের কোম্পানিতে 18 লক্ষ মানুষ কাজ করে। এই 18 লক্ষ মানুষের মধ্যে কোম্পানি 500 জনকে টপ সেলার হিসাবে ঘোষণা করছে, সবচেয়ে বেশি ভালো কর্মী। এই 18 লক্ষ মানুষের মধ্যে সবচেয়ে টপ ক্লাস কর্মী যারা, এদেরকে এই লিডার বোর্ডে রাখছে। এই লিডার বোর্ডে 500 জন মানুষের জায়গা হয়েছে। এই 18 লক্ষ মানুষের মধ্যে এই 500 জন সবার উপরে। এই 500 জনের মধ্যে সবার উপরে যে আছে নাম্বার ওয়ানে, সে হচ্ছে এনগুয়েন, সে ভিয়েতনামের, সে 2512টা ওয়েবসাইট সেল দিছে। তার মানে তার নিচে 2512 জন মানুষ কাজ করে। তারপরে যে ব্যক্তি আছে সে ব্যক্তি হচ্ছে জাফরি আমান, সে 1361টা সেল দিছে, তার নিচে আমরা কাজ করতেছি। পুরো বাংলাদেশের মানুষ জাফরি আমানের নিচে কাজ করতেছে। এই ড্যানিয়েল পিলন 1126টা ওয়েবসাইট সেল দিতেছে। এই জাফরি আমানের নিচে না হলেও 40 থেকে 50 হাজার লোক শুধু বাংলাদেশের আছে, অথচ সে জানেই না, সে রায়হান নামে কোনো ব্যক্তিকে চিনেই না। আজকে দেখেন জাফরি আমান আমাদের উপরে কাজ করতেছে। নেটওয়ার্ক মার্কেটিং এমন এক বিষয়, সে বলতেও পারবে না যে আমরা আজকে এখানে মিটিং করতেছি 60-70 জন মানুষ আজকে মিটিং করতেছি, অথচ তার নিচে এই মানুষগুলো কাজ করতেছে, সে জানেই না। এই 1361 জন মানুষের মধ্যে কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে আরো হাজার হাজার লোক আসছে, সেখান থেকে আমি আসছি, আমার কাছ থেকে আরো 800 জন লোক আসছে। আজকে আপনারা মানুষগুলো দেখতেছেন, এই ব্যক্তির নিচে অটোমেটিক কাউন্ট হচ্ছে, সে ইনকাম করতেছে। তো এই যে ব্যক্তি সে 84 লক্ষ টাকা শুধু ওয়েবসাইট সেল করে ইনকাম করছে। এই ব্যক্তি প্রায় 46 লক্ষ টাকা ওয়েবসাইট সেল করে ইনকাম করছে। সে জাফরি আমান ইউএসএ তে থাকে, এটা ড্যানিয়েল পিলন কানাডাতে থাকে। যেই দেশে যাওয়া আমাদের ড্রিম, যেই দেশে যাওয়া আমাদের স্বপ্ন, ওই দেশের লোক এই কোম্পানিতে কাজ করে। এখানে শুধু এরা না, আর প্রচুর লোক আছে, 18 লক্ষ মানুষ পুরো ওয়ার্ল্ডের ভিআইপি লোকগুলো এখানে কাজ করে, সবগুলা ব্যক্তিগুলো এখানে দেখতে পারবেন। তো এই 500 জন মানুষ এখানে কাউন্ট করা হয়েছে 18 লক্ষ মানুষের মধ্যে। তার মাঝে আপনাদের ভাই আজকে রায়হান ভাই, Rayhan Ahmed Sylhet বাংলাদেশ, এই ব্যক্তিটা বাংলাদেশের পতাকা নিয়ে, আপনাদের গৌরবের বিষয় এটা যে বাংলাদেশের একটা পতাকা 100-র ভিতরে আছে, এবং এটা গত বছরের সেকেন্ড পজিশনে ছিল। যে সময় 8 লক্ষ মানুষ ছিল ওই সময় আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। তো এখানে দেখেন আমি 85 নম্বর পজিশনে আছি, কারণ আমার বিষয়ে আমি অল্প কাজ, হালকা এখন কাজ কম করতেছি, কারণ আমি আমার টাইমটা ডাইভার্ট হয়ে যায়। আপনারা জানেন আমি 3টা দোকানের ওনার, প্লাস আমি অনলাইনে কাজ করি, অফলাইনে কাজ করি, অনেক কাজ, আমার অনেক ব্যস্ততা। রাত্রি 2টা থেকে 4টা বা 5টা পর্যন্ত মার্কেটিং করে আমি ওয়ার্ল্ডের মাঝে 18 লক্ষ মানুষের মধ্যে আমি আছি 85 পজিশনে, এবং প্রতি মাসে $1000 উপরে আমার প্রতি মাসে ইনকাম আসে।
এই যে আমি 185টা ওয়েবসাইট, এটা আমার একটা অ্যাকাউন্টে সেল হয়েছে, আমার আরো 11টা আইডি আছে, ওইগুলো তো আমার প্রচুর পরিমাণে সেল আছে। তো এইখানে আমার নিচে বাংলাদেশের আর কেউ আপনি ধারে কাছেও পাবেন না। পাবেন কই? 350-র পরে, যদিও একজন আছে 150-র কাছাকাছি, কিন্তু ওইটা বাংলাদেশি না, ওইটা ফ্ল্যাগ ইউজ করতে বাংলাদেশের, কিন্তু ওইটা আসলে বাংলাদেশি না। আসেন আপনি 350-র পরে আপনারা বাংলাদেশের কিছু একজন মানুষকে দেখতে পারবেন বা 2-4 জন মানুষকে দেখতে পারবেন। দেখেন এখানে কেউ নাই বাংলাদেশের, সব বাহিরের দেশের। এই 18 লক্ষ মানুষের মধ্যে সবার উপরে এরা। তো এখানে দেখেন এই 350 প্লাস, এই যে তামিমুল এহসান, সে 371 নম্বর সিরিয়ালে আছে। এরপরে আরো বাঙালি অনেককেই পেয়ে যাবেন আপনারা। তো এখানে কাজ করে আসছে এই যে বায়েজিদ, তারপরে আরো অনেকেই আছে, মহিলাও আছে যে অফিসিয়াল, তারপরে আরো আছে বাংলাদেশের কিছু লোক আছে, যেমন এই শেখ হাসান আহমদ, ওনারা কাজ করতেছে, মেহনত করতেছে, করে 500 জনের ভিতরে চলে আসছে। এখানে একজন